আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, welcome back to my channel ARS Rahman. বন্ধুরা, মিডিয়া একটি জগৎ যেখানে ঢোকার পর মানুষ তার নিজের স্থান ভুলে যায় যে সেও একজন রক্ত ও মাংসের তৈরি মানুষ, এবং আরম্ভ করে কার বিরুদ্ধে কি করে দুর্নীতিবাজ পরায়ণ এক কথা বের করা যায়, যেটার দ্বারা মানুষকে ঠেকানো অতি সহজ। আমি কারো পক্ষপাতিত্ব নই। আপনারা স্ক্রিনে যেই মানুষটাকে দেখছেন তিনি একজন স্কুলের শিক্ষক। তার স্কুলে রান্নাবাড়ার কাজ করার জন্য হঠাৎ করে খড়ি শেষ হয়ে যায়। তাই রাঁধুনিরা তাদেরকে বলে যে খড়ি শেষ হয়েছে। তাই তিনি তারপর দিন বাজারে গিয়ে খড়ি আনতে আনতে একটু বেলা বেশি হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে একজন সাংবাদিক মনে করে একজন পেজ থাকা মানুষ সেখানে উপস্থিত হয়ে স্যারকে জেরা জেরা করে যে আপনি কেনই বা দেরি করে আসলেন, অথবা আপনি খড়ি কেন আগে আনলেন না। মানুষ মানুষ, কিন্তু কম্পিউটার নয়, সে আগে কি করে এত করে জানবে। সাংবাদিকের আচরণ দেখে মনে হবে তিনি একজন চোর ধরেছেন এবং লোকেদের সামনে তাকে সমর্থ করছে। এবং সবথেকে বড় কথা হলো তার মাথায় টুপি এবং মুখে সাদা দাড়ি। তাই দীর্ঘ সময় ধরে তার সঙ্গে জেরা করে এবং এই নিউজ ভাইরাল করে। দুদিন ধরে এই ভিডিওটা খুব দ্রুত হারে ভাইরাল হচ্ছে। দেখুন তিনারা কি কথাবার্তা করছে, একটু দেখলে আপনি কথাটা ভালো করে বুঝতে পারবেন।
সময়টো এতিয়া ছাৰ আপোনাৰ 10টা 28 মিনিট হৈছে, 10:30 বাজিছে। আপুনি যে এই মুহূৰ্তত আহিছে স্কুলখনত,
মই স্কুলত বস্তু আনিব গৈছিলোঁ, এয়া পাৰ্টিশ্যনৰ বস্তু, খেল ধেমালি বস্তু।
কি কি আনিবলৈ গৈছিলে? হয়, এতিয়া আপোনাৰ ৰান্ধনী এতিয়া ৰৈ আছে এতিয়ালৈকে যে আপুনি আজি এক সপ্তাহৰ ভিতৰত 2 দিন 3 দিন ৰান্ধিবলৈ দিয়ে বোলে।
অঁ, ফোন মাৰিছে, খৰি নাই, খৰিৰ কাৰণে। হা,
ৰান্ধনীয়ে কৈছে যে এক সপ্তাহত 2 দিন 3 দিন ৰান্ধিবলৈ দিয়ে, খৰি নাথাকে, কেতিয়াবা চাউল দালি তেনেকুৱা নাথাকে বুলি কৈছে। কি ক'ব আপুনি?
চাউল দাইল নাথাকে।
নাথাকে বুলি কৈছে।
এই চাওক অফিচতে
হয়, আপুনি বোলে খৰি আনি নিদিয়ে, ৰান্ধনী চাৰিজন আহিছে।
খৰি আনি দিওঁ, মানে খৰি মানে কালি মানে মোক জনাইছে, আজি লৈ আহিছোঁ।
আপুনি কওকচোন, সপ্তাহত কিমান দিন ৰান্ধে ভাত?
হা, প্ৰত্যেক দিনে ৰন্ধা হয়।
সপ্তাহত কিমান দিন ৰান্ধিবলৈ দিয়ে আপুনি? এতিয়াতো এই মুহূৰ্তত কৈছে, আমি ৰান্ধনীয়ে কৈছে যে সপ্তাহত 3 দিন বোলে আপুনি ৰান্ধিবলৈ দিয়ে।
কোনে কৈছে? কোনে কোনে মাতি দিয়ক। কোন ৰান্ধে? এইফালে আহকচোন, এইফালে আহক।
নাই নাই, কালিও ৰান্ধনি আহিছে, কালিও ৰান্ধনি আহিছে, কৈছে কৰি নাই।
হয়,
তাই ৰান্ধনি ঘৰত
খৰি নাই।
কালি কি কৈছে?
গৈছে।
কালি কি কৈছে?
কালি আহিছে ৰান্ধনি, ছাত্ৰ আছে মোৰ।
আপুনি এইখন স্কুলৰ গাৰ্জেন হয়, মানে ছাত্ৰ আছে আপোনাৰ। কালি কি কৈছে? খৰি নাই বুলি কৈছে।
কালি কৰি নাই বুলি কৈছে, ছাত্ৰ।
আপোনাৰ ফ্ৰণ্টত এই প্ৰধান শিক্ষকজন আছে, আপুনি কৈছে কালি এই এখেত গাৰ্জেণ্টে কৈছে কালি ৰান্ধনীয়ে প্ৰতিবাদ কৰিছে খৰি নাই বুলি।
শুনক,
আপুনি এই মুহূৰ্তত কৈছে ডেইলি ডেইলি আপুনি ভাত ৰান্ধিবলৈ দিছে। কওকচোন, আপুনি সপ্তাহত কিমান দিন ৰান্ধিবলৈ দিয়ে?
কালি খৰি নাই, খৰি কথাটো মোক জনাব লাগিব। মই অফিচত খবৰ ৰাখিছোঁ, সেইকাৰণে খবৰ ৰাখিছোঁ, খৰি লৈ আহিছোঁ।
কিয় নজনাব? আপুনিতো খবৰ ৰাখিব লাগে আপুনি। হয়, কালি ৰান্ধিবলৈ দিয়া নাই কিয়? কালি কিবা বন্ধ আছিলে নেকি?
কালিতো খৰি নাই বুলি কৈছে, পটককৈ মানে নাই বুলি কৈছে।
তেতিয়া আপুনি কিয় কালি ভাত ৰান্ধিবলৈ দিয়া নাই?
অঁ, চব চব্জি তব্জি দালি মানে ৰেডি হৈ আছে, খৰিটো নাই।
হয় হয়
এতিয়া মানে মোৰ এই ডেস্ক বেঞ্চৰ এই বস্তু আনিব লাগে।
আপুনি মুঠতে স্কুলখনক লৈ অৱহেলিত কৰি আছে। আপুনি নিজে চাওক টাইমটো কিমান হৈ আছে, বৰ্তমান 10টা 30 মিনিট হৈছে।
এই খৰিৰ কাৰণে।
এই মুহূৰ্তত আপুনি।
স্যারকে এইভাবে জেরা জেরা করতে দেখে গ্রামের একদল মূর্খ লোক, যারা নাকি কখনো পড়াশোনা করেন নাই, তিনারা ক্যামেরার সামনে নিজের ছবি প্রদর্শন করার জন্য পটক করে সামনে এসে দাঁড়িয়ে পড়ে এবং মিথ্যা সাক্ষী সত্য সাক্ষী এক মুহূর্তকে বানিয়ে বানিয়ে বলতে থাকে। অবশ্যই আমি এটা দেখেই বুঝতে পেরেছি যে এই গল্পটা বানোয়াট, তাই আমি এর বিরুদ্ধে নিন্দা জানাই এবং আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।